হ্যাঁ, আপনাদের জাতির দুলাভাইকে নিয়ে এসেছি, because আমি আমার হাজব্যান্ড ছাড়া কোথাও যাই না, অ্যান্ড আমার এটাতেই আসলে কমফোর্টেবল সব থেকে বেশি আমি এটাতে। সবাই যদি সিনেমা করে তাহলে তো দেশে উপস্থাপক উপস্থাপিকার সংখ্যা কমে যাবে। আপাতত আমি এটাতেই থাকি। নায়িকার কি আদৌ অভাব আছে? আমার মনে হয় না আছে, হয়তো এক একটা চরিত্রে এক একজনকে আসলে ডিরেক্টর পোর্ট্রে করতে চায়। নায়িকার অভাব নেই, চরিত্র ওয়াইজ হয়তো কাজটা ডিভাইড হয়ে যাচ্ছে। যারা রেডিওতে কাজ করে তাদের কথা বলার প্যাটার্ন ডিফারেন্ট, যারা স্পোর্টস প্রেজেন্টার তাদের ডিফারেন্ট, যারা হচ্ছে এন্টারটেনমেন্ট প্রেজেন্টার তাদের ডিফারেন্ট, যারা হচ্ছে মেডিকেল সেক্টর নিয়ে সাধারণত টকশো করে থাকে তাদেরটা ডিফারেন্ট। সো অনেকগুলো আসলে ফিল্টার আছে কাজে। জায়গায় আছি সে জায়গায় দেখতে চাই অ্যাজ এ হোস্ট।
যেতে চান না?
হোস্ট হিসেবে ঠিক আছে, বেশি বড় স্বপ্ন দেখা উচিত না। ধরে রাখতো তাহলে ক্যামেরায় থাকতাম না, যেখানে আসতাম না। সো আমি আমারটাই করে নিই। আমার উপস্থাপনাতেই আসলে থাকার ইচ্ছে ছিল, সেটাতেই আছি, এটাতেই আপাতত থাকতে চাই। আলোচনা সমালোচনা যদি নাই হয় তাহলে বুঝবেন কিভাবে কাজটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। এটা তো একটা পার্ট অফ our life. আমি কখনো ক্যামেরার সামনে বলিনি, যেহেতু আপনি প্রশ্ন করেই ফেললেন, আমি যদি বলি এখন বলবো না, তাহলে এটা নিয়ে আপনারা বড় একটা নিউজ করে ফেলবেন। সো এক একজনের এক একটা টেস্ট থাকে, এক এক প্ল্যাটফর্মের এক একটা প্যাটার্ন থাকে। সো ওগুলোর উপরে আসলে আমাদের মেনে নিতে হয়। ধরুন আপনার চ্যানেল আজকে আপনাকে বলেছে আপনাকে এখানে আসতে হবে, আপনি চাইলেও আজকে কিন্তু বসুন্ধরায় যে বসে থাকতে পারবেন না, আপনাকে আজকে এখানেই আসতে হবে। That's the thing. নির্ধারণ করে দেয়। প্রত্যেকটা হাউসের একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, একটা শোয়ের প্যাটার্ন আছে, তাদের একটা ডিসিশন আছে, চিন্তা ভাবনা আছে, সেটার উপর ডিপেন্ড করতে হয় আমাদেরকে। আমার মোস্ট অফ the programme যেগুলো আপনারা দেখে থাকেন, দেখবেন আমার হাতে একটা কিউ কার্ড থাকে, ওখানে কোয়েশ্চেন্স লেখা থাকে অ্যান্ড আমি জাস্ট পড়ে পড়ে <laughs> কোয়েশ্চেন করি। সো আমার তাৎক্ষণিক হয়তো কিছু জিনিস আসে, বাট ম্যাক্সিমাম জিনিস চ্যানেল থেকে আমাকে প্রোভাইড করা হয়। মানে কখনো চড়াই থাকবে, কখনো উত্থান হবে, কখনো পতন হবে। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, I know someone, Sammi Islam Nila, আমি যদি ওর নামের প্রনাউন্সিয়েশন ভুল না করে থাকি, ও অনেক জোস প্রিটি একটা মেয়ে, ওর নামেও গেছে। So
Thank you.